আচ্ছা
আজকে কিন্তু একবারে আনকমন একটি কালেকশন, মানসম্মত ভিতরে একটা শাড়ি। আজকে এরকম একটা কোয়ালিটি দেখাবো
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আজকে দেখতে পাচ্ছেন একদম আনকমনের মধ্যে, মানে একদম প্রিমিয়াম সিল্কের মধ্যে।
আজকে, মানে পছন্দ করতেই হইব, মানে এরকম একটা শাড়ি দেখাবো, ঠিক আছে?
জি আচ্ছা দেখেন,
আর অবশ্য শাড়ির মানগুলো আপনারা মানে মোবাইলে ক্যামেরাতে কিরকম দেখতেছেন আমি বুঝতেছি না, তবে শাড়িগুলো কিন্তু খুবই মানসম্মত একটা শাড়ি, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমরা কালেকশন দেখাই।
আচ্ছা
তো দেখুন কালেকশনটা দেখেন, একবারে পিউরের ভিতরে, এগুলো কিন্তু আপনার পিউর, মানে পিওর পার্টি কাতান, পিওর পার্টি কাতান একদম অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে? তো আমরা আজকে এই ডিজাইনটা খুলে দেখাবো। এই যে দেখুন, এটা আপনার, এটা কিন্তু আপনার সম্পূর্ণ মিনাকারি সুতো দিয়ে কাজ করা।
দেখেন ভিউয়ার্স শাড়িগুলো।
তো মিনাকারি বাই মিনাকারি, শুধু কাস্টমার বল ভাই মিনাকারি কি, মিনাকারি অনেকে বুঝে না, ঠিক আছে? তো মিনাকারিটা আপনি একটু ক্যামেরাটা জুম করে দেখান, মানে মিনাকারিটা বুঝে দেন।
জি
এই যে জরি সুতোর ভিতরে দেন, মাঝখানে জরি সুতোর ভিতরে অরেঞ্জ কালার এবং পেস্ট কালার সুতো দিয়ে কাজ করা, ভিন্ন কালার যে সুতো দিয়ে কাজ করা, এটাকে বলা হয় মিনাকারি সুতা।
এই যে দেখেন ভিউয়ার্স, জি জি ভিন্ন কালার যে সুতাটা থাকে না। আচ্ছা
হ্যাঁ, তো এখন আঁচলের গেটআপটা দেখেন, আঁচলের গেটআপটা দেখলে তো মনে করেন যে একবার ফিদা হয়ে যাবেন যে ভাই এগুলা কি কাজ করা সম্ভব।
আচ্ছা আঁচলটা দেখেন তো দেখি। আচ্ছা দেখি কেমন গেটআপটা।
দেখেন একবারে নিখুঁত কাজ,
ওয়াও ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে।
মানে একবারে যত্ন সহকারে কাজটা করছে, কাজের ভিতরে কোনো ফাঁকা নাই, এক কোনো চুরি নাই, ঠিক আছে? মানে যে কাজটা করছে খুব যত্ন সহকারে কাজটা করছে, একবারে পিটাইনো কাজ।
জি ডিজাইন মাস্টার যে, সেটা কিন্তু খুব যত্ন সহকারে ডিজাইনটা করছে এবং খুবই প্রিমিয়াম ভাবে ডিজাইনটা ফুটে উঠছে, ঠিক আছে? এবং কাপড়টা অনেক ভালো মানের।
আঁচলের ব্যাক পার্টটা দেখেন, এটা হলো আঁচলের ব্যাক পার্ট। আর ব্লাউজের পিসটা দেখাই দেন, এটা হলো ব্লাউজের পিস।
ও আচ্ছা, এই যে এটা ব্লাউজ পিস না, চমৎকার।
এই যে ব্লাউজের পিসের হাতায় কিন্তু সুন্দর চমৎকার কাজ থাকবে, এই যে।
ওয়াও দেখেন হাতায় কাজটা, এই যে এটা ব্লাউজ পিসটা প্লেন কালার যেটা দেখতে পাচ্ছেন এটা ব্লাউজ পিস, ঠিক আছে?
এবং ব্লাউজের পিসে জল সুতো দিয়ে কাজ করা আছে,
আচ্ছা
জল সুতো দিয়ে কাজ করা আছে। তাহলে আজকের কালেকশন হলো এই, আমি এটার ভিতরে পাঁচটা, এই একটা কালার হলো, এই যে এই আরেকটা কালার,
এই একটা কালার গেল না। আচ্ছা জি দেখেন এই একটা কালার, ঠিক আছে? এই কালারটা দেখলেন, এখন এই কালারটা দেখেন,
এই আরেকটা কালার দেখেন। আপনার প্রত্যেকটা কালারের ডিজাইন সেম, same to same design.
এটা কি বোতল গ্রিন কালার না?
এটা হলো আপনার বোতল গ্রিন কালার, ঠিক আছে, আর পিচ কালার বলা যায়।
জি, বা পিত কালার বলে অনেকে না? আচ্ছা দেখেন আঁচলটা।
এগুলো আপনার মানে দামি শাড়ি তো, তো খুব যত্ন সহকারে কাজ করছে।
আবার আবার ভাই টার্সেল করা আছে প্রতিটা শাড়িতে না?
আবার টার্সেল করা আছে, হ্যাঁ টার্সেল করা আছে।
আচ্ছা
এটার ভিতরে আপনার পাঁচটা কালার। এটা হলো আপনার মেরুন কালার, মেরুন কালারটা দেখুন,
দেখেন মেরুন কালার, এই কালারটা দেখেন, এই কালার কিন্তু যা চমৎকার, ঠিক আছে?
একটা কালার এক একটা কালার থেকে কম ফুটে নাই, প্রত্যেকটা কালারে প্রত্যেকটা কাজের সাথে খুব সুন্দর ফুটছে, ফুটছে ভালো।
সবগুলো কালারই অনেক সুন্দর। ফুটছে ভালো, ঠিক আছে।
এই যে এটা হলো আপনার মানে দামি শাড়ি তো, একটু কালার গুলো করছে আনকমন, কালার গুলো আমি বলতে পারতেছি না ঠিক মতন, মানে এত সুন্দর কালার করছে, আনকমন কালার।
আচ্ছা এটা একটা আনকমন, মানে বলাও যায় না, ঠিক আছে?
আপনি পরবেন, আপনার জেলার মধ্যে এই একটা ওয়ান পিস কালার থাকবে, এগুলো দ্বিতীয় আর এক পিস পাইবেন না, ঠিক আছে?
জি, মানে কালারগুলো একদম আনকমন, শাড়ি তো অবশ্যই।
আর এই যে আপনার চারটে শাড়ি আমি খুলে রাখছি প্যাক থেকে, এই একটা শাড়ি আমি খুলি নাই শুধু আপনাদের দেখানোর জন্য। এই প্রত্যেকটা শাড়ি এরকম যত্ন সহকারে প্যাক করা থাকবে।
আচ্ছা,
তো আপনারা হ্যাঁ আপনাদের দেখানোর সুবিধার ক্ষেত্রে আমি খুলে রাখছি শাড়িটা।
মানে ভালো মানের প্যাক করা আছে প্রতিটা শাড়িতেই। আচ্ছা আচ্ছা, এইগুলা কি বাংলাদেশি শাড়ি ভাই সবগুলা?
না ভাইয়া, এগুলো সবগুলো ইন্ডিয়ান শাড়ি।
ও আচ্ছা
হ্যাঁ, আর মাঝখানে বলে যে আমাদের দোকানের ঠিকানাটা, আমাদের দোকানের ঠিকানাটা হলো Shekharchar Baburhat Narsingdi, modern sari house,
আচ্ছা, একটু বলে দেন কষ্ট করে। ও আচ্ছা, Narsingdi বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় যে পাইকারি মার্কেট এর মধ্যে।
modern sari house. হ্যাঁ, আর হ্যাঁ, এটা হলো আপনার জাম কালারের ভিতরে করছে।
জি জি ভাই,
ফাহিম ভাইয়া দরজা এক পাকটা আমি না, এই যে দেখেন সম্পূর্ণ ব্লাউজের পিস সহ খুব সুন্দর মিনাকারি সুতো দিয়ে কাজ করছে, একদম একদম পিওর 20-20 বডির মিনা, মানে এই শাড়িটার নাম হলো মানে 20-20 বডি, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর শাড়িগুলো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, 20-20 বডির মধ্যে।
হ্যাঁ, 20-20 বডির মধ্যে কাজটা করছে। বাসকর
এগুলো খুচরা মার্কেটে কিরকম প্রাইস পড়তে পারে এক পার পিস?
এগুলো আপনার খুচরা আপনার শপিং থেকে যদি আনতে যান, এগুলো নিউ মার্কেট থেকে বসুন্ধরা থেকে যদি আনতে যান, তাহলে এক একটা প্রাইস, শাড়ির প্রাইস পড়বে আপনার মিনিমাম 12,000 টাকা বা 11,000 টাকা এরকম পড়বে।
জি, তো মানে শাড়িগুলো দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে?
তো হ্যাঁ, শাড়ির নাম, হ্যাঁ শাড়ির নামটা দেখাই দেন,
এই কোম্পানির মধ্যে কিন্তু আবার কম প্রাইসের শাড়িগুলো আছে, কিন্তু এটা দেখতে বুঝতে পারছেন যে শাড়িটা কিরকম প্রিমিয়াম এবং কতটা উন্নত মানের কোয়ালিটি এগুলোর মধ্যে।
কাপড়ের মানটা শুধু দেখান, কাপড়ের মানটা
হ্যাঁ, এগুলো একদম একদম সফট, ঠিক আছে? কাপড়গুলো একদম সফট, ঠিক আছে?
একবার সফট। আর আমি বলে দেয় একটা কথা, এই শাড়িগুলো নিবেন আপনারা অনলাইনের মাধ্যমে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে?
আপনার মনের মতো ইউজ করতে পারবেন। আচ্ছা,
আর নেওয়ার পরে যদি শাড়ি পছন্দ না হয় তাহলে রিটার্ন ডাইরেক্ট ব্যাক। যদি শাড়ি কিনে মানে এই শাড়িটা যত প্রাইস তত কিনলেন, এই কেনার থেকেও যদি আপনার মধ্যে হাতে পাইয়া মনে হয় যে না ভাই আমি দিচ্ছি, হ্যাঁ যদি মনে হয় যে আমি দিচ্ছি, তাহলে আপনার টাকা দিয়ে শাড়িটা নিবেন।
কি বলেন ভাই? চাকার অনুযায়ী ঠকছে।
আর যদি কোন যে আমি ঠকছি, আপনার শাড়িটা নিবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি, মানে এই শাড়িগুলো হাতে পাইলে মানে আপনার অবশ্যই খুশি হবেন শাড়িগুলো পেয়ে, মানে এত সুন্দর শাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করে দিতে হইব, আমার ভিডিওতে কমেন্টস করতে হবে ভাই আমি শাড়িটা নিয়ে দিচ্ছি, তাহলে আপনার শাড়ি নেবেন।
জি, আচ্ছা
আর যদি কোন না ভাই ঠকিও না জিতো নেই, তাহলে আপনার নিতে হইব না, হাতে পাইয়ে টাকা দিবেন।
আচ্ছা ভাই, এখন আসল কথায় আসি, মানে এটার প্রাইসটা আপনি এখন কত রাখতেছেন? খুচরা মার্কেটে 10,000 12,000 প্রাইস, ওইটা খুচরা মার্কেটে যাইলে।
ও আরেকটা কথা বলে দেই, তো খুচরা দোকানে 10,000 12,000 প্রাইস, আমাদের দোকানে এত কম কেন?
জি, আপনাদের তো হোলসেল।
তো আমরা হলো হোলসেল বিক্রি করি, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি আমরা।
জি জি জি, এই জন্যই তো আপনাদের এত সেল।
হ্যাঁ, আর আমরা ডাইরেক্ট এলসিতে মাল আনি ইন্ডিয়া থেকে, ঠিক আছে?
আচ্ছা জি,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি 6,500 টাকা, 6,500 টাকা, অনলি 6,500।
অনলি 6,500 টাকা। আপনাদের তো হোলসেল প্রাইস, আপনারা নিজেরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন, আপনারা চাইলে তো আর কিছু কমাইতে পারেন, ডিসকাউন্ট করতে পারেন। এখন যদি ভিউয়ার্সদের উদ্দেশ্যে অন্ততপক্ষে কুরিয়ার চার্জটা যদি ফ্রি করে দিতেন, তাও তো মানে ভিউয়ার্সরা খুশি হইতো।
ভাই এখন শুনেন, এই শাড়িটা আমরা বেশি যারা পাইকারি কাস্টমার আমাদের কাছ থেকে নেয়, তার মূলত তাদের মাঝে আমরা বিক্রি করি এই 6,000 টাকা, ঠিক আছে?
জি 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 জি, দূরে একটা প্রোডাক্ট যাইলে এক পিস যাইলে একটু
তো এখন খুচরা যারা নিব এক পিস, মানে আর যদি 500 টাকা বেশি না দেয়, তো যদি কয় ভাই আমাদের কাছে পাচ্ছেন আপনারা এই 6,000 টাকা, আপনার খুচরা এই এক পিস পাচ্ছেন 6,000 টাকা, তো আমার ঘর পিটাই ভাড়া, বুঝছেন?
হ্যাঁ পাইকাররা রাগ হইব তাইলে অনেকটা। জি বুঝছি।
তার জন্য আচ্ছা কুরিয়ার চার্জটা ফ্রি করে দিলাম, ঠিক আছে?
তারপরে এটা কুরিয়ার চার্জটা জাস্ট ফ্রি করে দেন, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, আপনাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি থাকছে, ঠিক আছে? এই অসম্ভব সুন্দর শাড়িগুলো নিতে ভিডিওতে তার নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা ভিডিও কলের মাধ্যমে ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো আবার রিপ্লাই আবার পুনরায় দেখা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ পৌঁছে দিয়ে দেওয়া যাবে এবং দোকানে এসে সরাসরি নিতে পারবেন।
চাইলে দোকানে আইসা নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্যন্ত এই পর্যন্তই থাকছে। আসসালামু আলাইকুম।